جعل جنة الفردوس لعباده المؤمنين ويسرهم للأعمال الصالحة الموصلة إليها، فلم يتخذوا سواها شغلا وسهل طرقها فسلكوا السبيل الموصل إليها ذللا. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين الذي قام من الليل حتى تفطرت قدماه. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما. وقال الله تعالى في موضع آخر: إن المتقين في جنات وعيون آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. যাবতীয় প্রশংসা আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আজকে এই জুমার দিনে ঢাকা শহরের মিরপুরের আত-তাওহীদ মসজিদ কমপ্লেক্সে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আমরা প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসাল্লিয়ান ইকরাম, আজকের খুতবার আলোচ্য বিষয় গভীর অন্ধকার রাতে আলোর খোঁজে যেমন ছিল সালাফদের রাত জাগরণ। গুরুত্বপূর্ণ বিষয়ে কোরআন ও সুন্নাহর আলোকে সাথে সাথে আমাদের পূর্বপুরুষ সালাফগণ কিভাবে তাদের রাতগুলো কাটিয়েছেন সেই বিষয়গুলো আমরা আলোচনার প্রয়াস পাব। এবং আমার বিশ্বাস আজকের এই আলোচনাটুকু শুনে আমাদের ব্যক্তিগত জীবনের আমলের পরিবর্তন, উন্নয়ন ঘটবে, আবার অন্যের পরিবর্তনও ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সে তৌফিক চাচ্ছি যেন আমাদের আজকের এই আলোচনা থেকে আমাকে এবং আমাদের সকলকে যেন সেই আমলটি করার তৌফিক দান করেন, আমিন। সেই মহান আল্লাহর অসংখ্য প্রশংসা যে রব্বুল আলামিন এই সৎ নেককার ইমানদার বান্দাদের জন্য অকল্পনীয় জান্নাত, জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করেছেন। আর এই জান্নাতকে পাওয়ার জন্য রব্বে কারীম সৎ সৎ ভালো কিছু আমল তিনি বান্দাদের জন্য নির্ধারণ করেছেন। ফলে মুমিন মুত্তাকি সালেহ বান্দারা সে আমলগুলো প্রতিপালন করার জন্য তারা সেই আমলের মধ্যে তারা এগিয়ে এসেছে এবং তাদের সেই কাজগুলোকে আল্লাহ সহজ করে দিয়েছেন। ফলে তারা সে আমলের দিকে উজ্জীবিত হয়েছে, উদ্বুদ্ধ হয়েছে। অন্যদিকে এই আমলগুলো প্রতিপালনের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি চেষ্টা সাধনা করতেন, তিনি এত গুরুত্বের সাথে আমলটি করতেন যে তিনি রাত জেগে জেগে কিয়ামুল লাইল করার ফলে তার দুই পা গুলো ফুলে যেত। এজন্য আমাদেরকে এই বিষয়ে, এই আমলের প্রতি আরো উজ্জীবিত হওয়ার জন্য সালাফগণ রাতের অন্ধকারে, গভীর রাতে যে আলোর খোঁজে যে আমরণ প্রচেষ্টা এবং অব্যাহত থাকতেন আমলের প্রতি, সেই প্রতিচ্ছবিগুলো আমরা আলোচনার মধ্যে সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। প্রথমত আমরা ভূমিকা লম্বা না করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
এই বিষয়টি কিয়ামুল লাইল, রাতের সালাত আদায়ের গুরুত্ব কেন বেশি, কোন বিষয়গুলোকে সামনে রেখে এই সালাত আদায়ের জন্য আমাদের উদ্গ্রীব হওয়া উচিত, আমাদের ঘুমন্ত মনগুলোকে আলোর মধ্যে রাতের অন্ধকারে নিজেদের মনের আলোকে জ্বালাতে হবে। প্রথমত এক নম্বরে আমরা বলবো মিন সিফাতি ইবাদির রহমান, কিয়ামুল লাইল, রাত জেগে রাতে সালাত আদায় করা, এটি কেবলমাত্র রহমানের বান্দাদের বৈশিষ্ট্য। সুতরাং সত্যিকার অর্থেই আমরা যদি মহান রবের রহমানের প্রিয়তম বান্দা হতে চাই, তাহলে আমাদের মধ্যে সেই সিফাত, সেই বৈশিষ্ট্য থাকা উচিত। এই জন্য রব্বুল আলামিন রহমানের বান্দাদের প্রসঙ্গে বলতে গিয়ে সূরাতুল ফুরকানের শেষ রুকুতে একাধিক তাদের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। তার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো, আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما। রহমানের বান্দা তারা যারা জমিনে চলার সময় অত্যন্ত বিনয়ী হয়ে ভদ্রতার সাথে আদর্শ এবং সুন্দর চরিত্র নিয়ে নমনীয়ভাবে চলাফেরা করবে, এদের মধ্যে দাম্ভিকতা থাকবে না। এমনকি এই বান্দাদের সাথে কোনো ধরনের দুর্যোগ, গন্ডগোল, ফাসাদ এবং অহেতুক অগ্রহণীয় অমার্জিত কথা বলে যদি জাহিল শ্রেণীর মানুষেরা লিপ্ত হতে চায়, তবুও এই মুমিন, এই রহমানের বান্দাগণ তাদেরকে এড়িয়ে চলবেন, তাদের ফাসাদে, তাদের কলহে নিজেকে যুক্ত করবে না। বরং তারা বলবে কালু সালামা, সালাম, তোমার সাথে আমার এই বিষয়ে বিতর্ক করার কোনোই প্রয়োজন নেই। কত চমৎকার এটি আমাদের জন্য আদর্শ। এরপরে বলছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আর রহমানের বান্দা তো তারাই হবে যারা রাতে রাত জাগরণ করে কিয়ামুল লাইল করবে, সিজদা অবনত থাকবে। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহ রহমানের বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই না? সত্যি পেতে চাই। আর এই রহমানের বান্দা হতে হলে এই গুণটা আমাদের মধ্যে অবশ্যই জাগাতে হবে।
কিয়ামুল লাইল কেন? কিয়ামুল লাইল ইবাদাতুন আযীমাতুন, মহান একটি ইবাদত, সুন্নাতুন জালিলা, এটি সুন্নতে মুআক্কাদা, ওয়া সিফাতুন কারীমা, এটি মহান বৈশিষ্ট্যময় একটি সালাত। মান ইত্তাসাফা বিহা কানা মিনাল ফাইজিনা সুআদা, যারা এই সালাত আদায়ে অভ্যস্ত হতে পারবে সত্যিকার তারা সৌভাগ্যবান হবেন, সফল হবেন। যারা এই গুণে গুণান্বিত হতে পারবেন তারাই কেবলমাত্র মহান রবের দয়া পেয়ে জান্নাত পাওয়ার অধিকার অর্জন করতে পারবে। এই জন্য সালফে সালিহিনগণ এই ইবাদতের পথে তারা এমনভাবে উজ্জীবিত ছিলেন, যার দৃষ্টান্ত আমরা এমনও পাই, তারা সন্ধ্যা থেকে শুরু করে দিতেন রাত জাগরণ, আর রাত যখনই আসতো তখন তারা আনন্দিত হতো, রাত যখন চলে যেত তখন তারা আবার ব্যথিত হতেন। কারণ রাতটা ছিল তাদের জন্য আনন্দ এবং উপভোগ করার সময়, ইবাদতের মধ্যে তারা এই আনন্দ খুঁজে পেতেন। 2 নম্বর, যেই কারণে আমরা কিয়ামুল লাইলে উজ্জীবিত হব, এটা হচ্ছে সত্যিকার মুমিনদের একটি কাজ। আমরা যে সত্যিকার মুমিন দাবি করি, তাহলে আমাদের আমলের মধ্যে এই আমলটা থাকবে, অবশ্যই থাকবে। আল্লাহ তাআলা বলছেন সূরা আলে ইমরান 16 এবং 17 নম্বর আয়াতে বলছেন,
الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار.
আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলেন, রব্বানা আতিনা, হে আমাদের প্রতিপালক আমাদেরকে দিন, রব্বানা ইন্নানা আমান্না, আমরা তো ঈমানদার আল্লাহ, আমরা তো মুমিন, যারা ঈমানদার তারাই তো মুমিন। ফাগফির লানা যুনুবানা, হে আল্লাহ আমাদের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। আর এই মুমিনদের গুণ এমন থাকবে, শুধু মুখে মুমিন নয়, আস-সাবিরিন, তারা অত্যন্ত ধৈর্যশীল, ওয়াস-সাদিকিন, তারা অত্যন্ত সত্যবাদী, ওয়াল কানিতিন, এবং এরা রাতে রাত জেগে কিয়াম পালনকারী। তাহলে মুমিনদের বৈশিষ্ট্যগুলো, মুমিন তারপরেও তাদের বৈশিষ্ট্য কি? সত্যবাদী, ধৈর্যশীল, রাতে ইবাদত পালনকারী, ওয়াল মুনফিকিন, তারা আল্লাহর রাস্তায় অর্থ খরচকারী, দান সাদাকাকারী। 5, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এবং রাতের শেষ প্রহরে এসে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। শুধু কি আমরা মুখেই বলবো আল্লাহ আমাদেরকে জান্নাত দিন, জাহান্নাম থেকে বাঁচান, কাজ না করে হবে? আমাদের মুমিনদের, সত্যবাদী মুমিনদের এই 5টি গুণ থাকা লাগবে এবং তারা রাতের এই প্রহরে রাত জেগে জেগে তারা শেষ লগ্নে এসে স্পেশালি ভাবে আল্লাহর ক্ষমা চাইবে।
এই কিয়ামুল লাইল যারা ধারণ করবেন, 3 নম্বর হচ্ছে তারা মুত্তাকিন হবেন। মুত্তাকিদের বৈশিষ্ট্য হবে এই কিয়ামুল লাইলের সাথে লেগে থাকা। আল্লাহ তাআলা বলছেন সূরাতুজ জারিয়াতের 15 এবং 18 নম্বর আয়াতে বলছেন,
ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন।
নিশ্চয় মুত্তাকিরা জান্নাতে থাকবে। কোন জান্নাত? উয়ুন, ঝর্ণা ধারা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
আখিযিনা মা আতাহুম রাব্বুহুম,
তাদের রব তাদেরকে যে নিয়ামা দিবেন সেগুলো তারা উপভোগ করবেন। কেননা কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, কারণ তারা দুনিয়াতে তো ইমানদার ছিলেন, নেককার ছিলেন।
কানু কালিলাম মিনাল লাইল,
ঝর্ণাপূর্ণ জান্নাত নিয়ামা পাবেন। তার কারণ হলো তারা অল্প সময় তারা ঘুমাতেন রাতে, তার মানে রাতে কি করতেন? ইবাদত করতেন। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, আর যে সময় সাহারি খাই আমরা, ঠিক ফজরের সালাতের আগ মুহূর্তে তারা ক্ষমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেন। তাহলে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করেছেন কাদের জন্য? এই ক্ষমা প্রার্থনাকারী, এই ধরনের বিশ্বাসী মুত্তাকিদের জন্য।
হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলছেন, লা ইয়ানামুনা মিনাল লাইলি ইল্লা কালিলা,
তারা সামান্য অল্প ঘুমাতেন আর বেশি অংশটা তারা রাত জেগে কাটাতেন। ফাহুম ইউকাবিদুনা আল-লাইল ফিল কিয়াম আর-রুকু' ওয়াস-সুজুদ ওয়া মা'a যালিকা ইয়াখতিমুনা হাযিহিল ইবাদা বিইস্তিগফার। খুব ভালো করে মনে রাখতে হবে, এই মুত্তাকিগণ রাতে তারা কিয়াম করতেন, রুকু করতেন, সিজদা করতেন, এমনকি তারা কিরাত করতেন, আবার অনেকে কোরআন শুনতেন, আবার অনেকে হাদিসের দার্স শুনতেন। এভাবে সালাত, কিয়াম, সুজুদ এর মধ্য দিয়ে সর্বশেষ যেটি তাদের কর্ম পরিকল্পনা থাকতো সেটি হলো ওয়াবিল আসহার ইয়াস্তাগফিরুন। সর্বশেষে তারা ইস্তেগফার করতেন, মানে পুরো রাত ধরে ইবাদত করতেন, শেষে এসে প্রার্থনায় মগ্ন হয়ে যেতেন, হে রব্বে কারীম আমাদেরকে তুমি ক্ষমা করুন, আমিন। কারণ দেখুন এই আমলের দর্শনটা এমন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়ে রাতে এই আমলটি করতেন যে ইয়াকুমুল লাইল হাত্তা কাদামাহু, তার দুই পা দুটি ফুলে যেত। সুবহানাল্লাহ। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবীর জীবনের পূর্বের পরের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তিনি আল্লাহর এত রহমা, এত সম্মান, এত মর্যাদায় ভূষিত হয়েছেন, এরপরেও এত বেশি আমল করেন কেন? আল্লাহর নবীর জবাবটা ছিল যে আফালা আনাকুনা আবদান শাকুরা, হে আল্লাহ, হে আয়েশা, তুমি জেনে রাখো আমি কি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না? আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে রাতের আরামের ঘুমটা ত্যাগ করে দিয়ে এভাবে তারা কিয়ামুল লাইল করতেন। 4 নম্বর কিয়ামুল লাইল আমরা কেন করব? এটি হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। আমরুল্লাহ বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইল এটাও আল্লাহর নির্দেশ। সুতরাং আল্লাহর জান্নাতুল ফেরদৌস পেতে চাইলে আল্লাহর নির্দেশ কি পালন করা মুমিনদের কাজ নয়? অবশ্যই কাজ। আপনি যদি কঠিন পরিশ্রম করেন, বেশি বেশি চেষ্টা করেন, কষ্ট করেন, তাহলে ফলটাও কিন্তু আপনি পাবেন। বিনা পরিশ্রমে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন না। দুনিয়াবি জীবনে বলেন, সাংসারিক জীবনে বলেন, শিক্ষা জীবনে বলেন, ব্যবসায়িক জীবনে বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে কঠোর যত পরিশ্রম করবেন তত সফলতার চূড়ায় আপনি পৌঁছতে পারবেন। ঠিক আপনি কাঙ্ক্ষিত জান্নাত পেতে চাইলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এই ইবাদতের প্রতি। আল্লাহর নির্দেশ রয়েছে এই ইবাদতটি পালন করার জন্য। দেখুন, প্রিয় নবীকে এই ঘোষণা দিচ্ছেন, তার মানে এই ঘোষণা শুধু আমাদের জন্য নয়, আমাদের জন্য কি বাদ নয়, সবার জন্য কিন্তু এই নির্দেশ। আল্লাহ পাক বলছেন,
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাআ ওয়া আকওয়ামু কিলা।
আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও পর্যন্ত বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কাপড় চাদর আবৃত পারসন মুহাম্মদ, তুমি জেগে ওঠো। কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাতে জেগে ওঠো, সামান্য রাত ঘুমাও, তার মানে বেশি রাত তুমি জেগে ওঠো। নিসফাহু হয় অর্ধেক রাত, আও আবিনকুস মিনহু কালিলা, অথবা অর্ধেকের কিছুটা কম হলো তুমি জেগে ওঠো। আও জিদা আলাইহি, অথবা অর্ধেকের চাইতেও বেশি তুমি রাতে ইবাদত করো। আল্লাহর নবীকে আল্লাহ এই নির্দেশ দিচ্ছেন। এই কাজটি কেন, এই ইবাদতটি কেন করবেন? তার কারণ আল্লাহ তাআলা উল্লেখ করে বলছেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া আকওয়ামু কিলা। এই রাতের সালাত আদায় করলে কি বেনিফিটটা পাবেন? এই আয়াতের শেষ অংশ বললেন যে এইভাবে রাতে কিয়ামুল লাইল যদি করেন, রাত জেগে তাহাজ্জুদ সালাত আদায় করেন, তাহলে আপনার আত্মপ্রবৃত্তির সংযমতা অর্জনের শক্তিশালী ভূমিকা রাখতে পারবে। সুবহানাল্লাহ। কেউ যদি পাপ থেকে নিজেকে বাঁচাতে চায়, নিজেকে কন্ট্রোল করতে চায় পাপ থেকে, অন্যায় থেকে, তাহলে এই ইবাদতটি সবচেয়ে বেশি উপকার তাকে দেবে। আসাদ্দু ওয়াতআন, সবচেয়ে বেশি শক্তিশালী তার এই উপকার দেবে। ওয়া আকওয়ামু কিলা, দুই নম্বর কি, এই রাতে যদি সালাত আদায় করে, রাতের তেলাওয়াতটা হয় সুস্পষ্টভাবে, গুরুগম্ভীর হয়ে থাকে এবং যা সে তেলাওয়াত করে সেটা খুব শান্তভাবে বুঝতে পারে। কারণ দিনের বেলায় মানুষ, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, দিনের বেলায় মানুষ গোলযোগ, আলাপ আলোচনা, দুনিয়াবি জীবিকা উপার্জন, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, মানুষের মনোযোগ থাকে অশান্ত। কিন্তু রাতে যখন মানুষ ঘুমিয়ে পড়ে, পুরো নিরিবিলি শান্ত পরিবেশে মহান রবের সাথে মুনাজাত করতে, তাকে ডাকতে, এর চাইতে নিরিবিলি শান্ত সুন্দর নিরাপত্তামূলক সময় আর কিছু হতে পারে না। সুতরাং এই সময়ে আপনাকে ইবাদতের জন্য জাগ্রত হতে হবে। আপনিও ঘুম থেকে আনন্দের ঘুম লেপকে ঠেলে দিয়ে, চাদরকে ফেলে দিয়ে, নরম বিছানাটাকে ছেড়ে দিয়ে আপনি জেগে উঠুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে ইবাদতটি করার জন্য এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা তাহা 130 নম্বর আয়াতে বলছেন,
ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহারি লাআল্লাকা তারদা।
হে নবী, কাফেররা আপনাকে যতই কষ্ট দেখ, আপনি ধৈর্য ধারণ করুন। আপনাকে যত সমাজের অসামাজিক ব্যক্তি মনে করুক, আপনি সে কথাই ধৈর্য হারা হবেন না। আপনি ধৈর্য ধারণ করুন এবং আপনার রবের পবিত্রতার সাথে প্রশংসা ঘোষণা করুন সূর্য উদিত হওয়ার আগে এবং সূর্য অস্ত যাওয়ার আগে। এই কথা থেকে একটি কথা মনে পড়ে যায়, সালেহিনদের একটি আমল হবে সকাল ও সন্ধ্যার জিকির আজকার। সকাল ও সন্ধ্যার জিকির আজকার কখন করবেন? ফজরের সালাত আদায়ের করার পরে, এরপর সূর্য ওঠার আগেই শেষ করবেন সকালের আজকারগুলো। ঠিক সন্ধ্যার আজকারগুলো একটি বিশুদ্ধ মতে আসর থেকে মাগরিবের আগেই সূর্য অস্ত যাওয়ার পূর্বে শেষ করবেন। এই আমলগুলোর প্রতি আমাদেরকে উজ্জীবিত হতে হবে। এমনকি নবীকে আল্লাহ তাআলা এই বিষয়ে নির্দেশ দিয়ে বলছেন, সূর্য অস্ত যাওয়ার আগেই, সূর্য উদিত হওয়ার পূর্বেই আপনি রবের প্রশংসা, তাসবিহগুলো, জিকিরগুলো পাঠ করতে থাকুন। এবং আপনি রাতের মধ্যে যখন রাত গভীর তখন আপনি আল্লাহর তাসবিহ পাঠ করুন। তাহলে এই সব বিষয়গুলো নবীকে বলা হচ্ছে, এটি কি আমাদের জন্য পালনীয় নয়? নিঃসন্দেহে আমাদেরকেও সে আমলে উজ্জীবিত হতে হবে। 5 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রিয় নবীকে। এই ইবাদতটার সাথে কানেক্ট হওয়ার জন্য সাথে সাথে প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ পাক বলছেন,
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
হে নবী মুহাম্মদ, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, আপনি রাতের মধ্যে উঠে পড়ুন, তাহাজ্জুদের সালাত আদায় করুন, নাফিলাতাল লাক, এটি আপনার ইবাদতের জন্য অতিরিক্ত একটা ইবাদত হবে। এবং এই ইবাদতটি করার কারণে
আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা,
আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ কি? আমরা অনেকে মনে করি মাকামে মাহমুদ মানে হলো একটা বিশেষ জায়গা, প্রশংসনীয় জায়গা দিবেন, তা নয়। ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেররা কটূক্তি করে তাকে কষ্ট দেওয়া শুরু করলো, তখন আল্লাহ তাআলা সূরাতুজ যুহা নাজিল করে দিয়ে বলেছিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আপনি অবিচল, আপনি ধৈর্য হারা হয়েন না, আপনার রব আপনাকে এমন কিছু দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। এই ব্যথা আপনার ব্যথা মনেই হবে না, এই দুনিয়ার কষ্ট কষ্ট মনেই হবে না। সেই তাফসীরে বলা হয়েছে মাকামে মাহমুদ দিবেন। এবং মাকামে মাহমুদ দেওয়ার একটি অঙ্গীকার হলো কি? তাহাজ্জুদ আদায় করতে হবে। তো মাকামে মাহমুদ হলো কিয়ামতের দিন কঠিন বিভীষিকাময় দিনে সুপারিশ করার একমাত্র মর্যাদায় ভূষিত করবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই মর্যাদা আর অন্য কোন নবী ও রাসূল পাবেন না। এই মর্যাদায় ভূষিত হবেন কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই এই এক্সট্রা বেনিফিট যদি আপনি পেতে চান, তা তাহাজ্জুদ পড়েন। তো সুপারিশ কাদের দরকার? আমাদের নবীর দরকার না নবী তার নিজের জন্য করবেন নাকি আমাদের জন্য করবেন? তার উম্মতের লোকদের জন্য করবেন। তা আমরা যদি নবীর সুপারিশ পেতে চাই, তাহলে নবীর আমলের সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে না হবে না? অবশ্যই আমাদেরকে সেই ইবাদতটা করতে হবে। এবং এই ব্যাপারে আমাদের যে অলসতা রয়েছে সেটা পরিহার করতে হবে। তাহাজ্জুদ, as-সালাতু ফিল লাইল, তাহাজ্জুদ হলো রাতের সালাত, ওয়া কিরাআতুল কুরআন বাদান নাওম, এবং ঘুম থেকে উঠে আপনি কোরআনটা তেলাওয়াত করবেন, এটি হচ্ছে তাহাজ্জুদ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এটি জরুরি হলেও উম্মার উপরও কিন্তু এর কম গুরুত্ব নেই, বরং অনেক গুরুত্ব রয়েছে এই সালাতটি আদায়ের প্রতি। ইমাম কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওয়ালাম ইয়াকুন ইয়াদউ কিয়ামাল লাইলি হাদারান ওয়ালা সাফরান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিতেন এই সালাতে, তিনি সফরে থাকুন আর বাড়িতে থাকুন, মাঠে থাকুন আর বাইরে থাকুন, কোনো অবস্থাতে এই নফল সালাতটা ছাড়তেন না। যখন কোনো ঘুম বেশি আসতো বা কোনো কারণে অসুস্থ জনিত কারণে যদি সালাতটা আদায় করতে না পারতেন, সে রাতে দিনের প্রহরে সকাল থেকে নিয়ে দুপুরের মধ্যে তিনি যে 11 রাকাত রাতে তাহাজ্জুদ পড়তেন, সেটা তিনি দিনের বেলায় তিনি কয় রাকাত পড়তেন? 12 রাকাত আদায় করে নিতেন, কাজা আদায় করে নিতেন। কত গুরুত্ব তাহলে দিতেন। এটা আমাদের ক্ষেত্রেও কোনো কারণে যদি কোনো বিশেষ অবস্থার প্রেক্ষিতে অসুস্থ হতে পারে বা এমন একটা জায়গায় রয়েছেন সালাত আদায়ের সুযোগ পাননি, দিনের বেলায় আপনি যেই রাকাত, 2 রাকাত হোক, 6 রাকাত হোক, আপনি যেই কয়েক রাকাত পড়ার সুযোগ পেতেন রাতে, সেটা আপনি দিনের বেলায় আদায় করে নেবেন, তাহলে আপনার আমলটা কি থাকবে? চলমান থাকবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটি ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, আদওয়ামুহা ওয়া ইন কাল্লাহ, ওই আমলটাই আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় যে আমলটা ধারাবাহিকভাবে করা হয়, যদি সেটা অল্প পরিমাণে হয়। আপনি রাতে হয়তো পরিপূর্ণভাবে সালাত 12 রাকাত 11 রাকাত পড়ার সুযোগ হয় না, 2 রাকাত 4 রাকাত 6 রাকাত যতটুকু হয় আপনি ততটুকুই আপনি নিয়মিত করবেন, তাহলে আপনার কাছে ভারী মনে হবে না, কষ্ট মনে হবে না। 7 নম্বর হচ্ছে এই তাহাজ্জুদের সালাতটি আদায় করব কেন? ইজাবাতুদ দোয়া, দোয়া কবুল হওয়ার জন্য। আমরা দোয়া কবুলের জন্য অনেক চেষ্টা করি, অনেকের চাহিদা, কিন্তু চাহিদা পূরণের পরিবেশ তৈরি করি না। সেই পরিবেশ না তৈরি করেই আমরা চাই, তাহলে হবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ নবীও বলে দিয়েছেন যে আল্লাহর নিকট আপনার দরখাস্ত কবুল হওয়ার জন্য একটা টাইম আছে, পারফেক্ট টাইম। সেই পারফেক্ট সময়ে আপনাকে এই দরখাস্ত নিয়ে হাজির হতে হবে, তাহলে আপনার দাবি পূরণ হবে। এই দাবি পূরণ করার অর্থেই তাহাজ্জুদের সালাত অবশ্যই আদায় করবেন। আপনি ব্যথাগ্রস্ত, আপনি টেনশনে আছেন, আপনি বিপদগ্রস্ত, আপনি খুব অভাবে আছেন, আপনি আবেদন করবেন কার কাছে? মহান রবের কাছে। মহান রবের কাছে আবেদন করার কোন টাইমটা সবচাইতে উপযোগী সময়, সবচাইতে আপনার জন্য কল্যাণকর হবে, সেটা হলো রাতের সালাতের মাধ্যমে। দেখুন, জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সামিউতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্না ফিল লাইলি সাআত লা সাআতান, অবশ্যই রাতের মাঝে একটা ঘন্টা আছে, একটা সময় আছে, লা ইউওয়াফিকুহা রাজুলুন মুসলিমুন, কোন মুসলিম ব্যক্তি যদি সে সময়টা পেয়ে যায়, সে সময়টা পেয়ে তৌফিক প্রাপ্ত হয়, ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, সেই মুসলিম ব্যক্তি ওই টাইমে যদি আল্লাহর নিকট দুনিয়াবি হোক আর পরকালীন বিষয়ক কোনো কিছু যদি চায়, ইল্লা আ'তাহু ইয়াহু ওয়া যালিকা কুল্লা লাইলাতিন, অবশ্যই আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার বিষয়টাই হোক আর পরকালীন বিষয় হোক সেটা অবশ্যই তাকে দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। এর চাইতে অঙ্গীকার আর কি নিতে পারি? এর চাইতে।